এই যে দুইটা, এই দুইটা দেখতেছি, এই দুইটা, এই দুইটা এরা বলতেছে সাত লাখ বিশ হাজার।
কেমন কেমন কি বলছে ওনারা? কত?
তিনটে বেচছে রে দশ লাখ দশ হাজার, আর ওইটা বেচছে রে তিন লাখ ষাট হাজার।
উঠাও বাচ্চা লাইরে চেরিয়া।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। ঢাকা জেলার কেরানীগঞ্জ উপজেলার বিখ্যাত ঐতিহ্যবাহী হযরতপুর হাটে আছি। আজ ছাব্বিশ এপ্রিল দু হাজার পঁচিশ শনিবার, সপ্তাহে একদিনের হাট, শনিবার সকাল থেকে বিকাল পর্যন্ত চলে। কোরবানির আগে প্রচুর গরু কিন্তু উঠেছে। সেই গরুগুলো আমাদের সাধারণ মানুষ এবং খামারি ভাইরা কেমন দামে কেনা বেচা করছে তার চিত্র তুলে ধরবো। প্রচুর সাধারণ মানুষ কিন্তু চলে আসছে। পাশেই কিন্তু কালীগঙ্গা নদী, নদীর পাড়ের এই হাটে সাধারণ মানুষ খুব গরু কেনা বেচা করছে। আজকে আমরা একটু জানাতে চাই কেমন বেচা কেনা হচ্ছে, ব্যাপারী ভাইদের সঙ্গে কথা বলবো, কি ধামাকা অফার আছে সেটা একটু জানার চেষ্টা করবো। আজকে কি ধামাকা অফার আছে?
আজকে ভাই অফার কি দিব, আজকে মনটা ভাই খুব কষ্ট ভাই, আজকে মনে খুব কষ্ট ভাই।
হ্যাঁ, কেন কেন কি কষ্ট?
আজকে এত সুন্দর সুন্দর কোয়ালিটির গরু আনছি কিন্তু কাস্টমার নাই।
হ্যাঁ, কাস্টমার নাই?
না ভাই,
প্রচুর কাস্টমার তো হাটে দেখতে।
সবাই এসে দেখতে যে এক মাস দেড় মাস পরে গরু কিনুম, কোরবানির একদিন দুদিন আগে কিনুম, আজকে বাজার থেকে একটু ঘুরে আহি বা একটু আইডিয়া নিয়ে আহি, এই আইডিয়ার জন্য অনেকেই আইছে ভাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা। তো কত করে দেওয়া হয়েছে আজকের অফার কি?
আজকে
মানে লটে কি নাকি আলাদা আলাদা?
আজকে ভাই আলাদা আলাদা।
আলাদা আলাদা।
জি ভাই,
তাহলে এটা থেকে শুরু, এটা কত দেওয়া হয়েছিল?
এটা লাস্ট আজকে দুই লাখ পাঁচচল্লিশ বলে দিচ্ছি।
লাস্ট দুই লাখ পাঁচচল্লিশ, এর কমে নামা যায় না একটু?
জি, আরো পাঁচ হাজার ছাড় যান, দুই লাখ চল্লিশ।
দুই লাখ চল্লিশ।
হ্যাঁ যান।
আচ্ছা, খুবই ছোট করে। এটা কত দেওয়া হয়েছে?
এটা দিয়ে দিচ্ছি আজকে লাস্ট এক লাখ পঁচাত্তর।
এক লাখ পঁচাত্তর।
জি,
আচ্ছা, এটা
এটা এক লাখ পঁচানব্বই।
এক লাখ পঁচানব্বই।
জি,
এইরকমই নাকি সব? এর চাইতে বড় নাই? এটা কত?
এটা দিয়ে দিচ্ছি হলো এক লাখ পঁচাশি।
পঁচাশি, পঁচাশি, পঁচাশি।
জি,
এরপরে এটা, হ্যাঁ পঁচাত্তর, একশো পঁচাত্তর।
পঁচাত্তর, পঁচাত্তর, একশো পঁচাত্তর।
হ্যাঁ, এর মধ্যে ছোট ছোট বাবুরা চলে এসেছে আমাদের হাটে। কি নাম বাবা?
আনাইজা।
কি নাম?
ফারিয়া।
গরু দেখেছো? কেমন লেগেছে গরু?
ভালোই।
ভয় পাও নাই গরু দেখে? কি বলে? কোথা থেকে এসেছো?
বাড়ি।
কোন ক্লাসে পড়ো?
থ্রিতে।
এর আগে হাটে এসেছিলে নাকি এই প্রথম
আসছিলাম।
আসছিলা? আজকে ভালো লেগেছে না?
হ্যাঁ।
গরমের মধ্যে খারাপ লাগছে না? যাই হোক, ভালো লাগছে। এই যে গরু পাগলা ছোট ছোট বাবুরা, আমাদের মা মনিরা চলে এসেছে। এই যে গরু দেখে সবাই, মানে বাবা মা আত্মীয় স্বজনের সাথে চলে আসে, এই যে একটা আনন্দ, এটা কিন্তু ভুলবার নয়। অনেক লোকজনই কিন্তু চলে আসে, যদিও কষ্ট, কিন্তু এই কোরবানির গরু দেখা কষ্ট করে, এর মধ্যে একটা আলাদা আনন্দ আছে, তাই না বাবা? ঠিক আছে, ভালো থেকো, তোমাদের জন্য দোয়া করছি, আমার জন্য দোয়া রেখো বাবা। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ। আমার মাঝখানে একটু কথা বলে নিলাম। যাই হোক, ছোট ছোট বাচ্চারা আসছিল। এটা কত দিচ্ছেন ভাই?
এটা দিচ্ছি ভাই এক লাখ পঁচাশি।
পঁচাশি। আর একটু কমিয়ে বলা যায় না?
আশি যান।
আশি।
জি,
মাশাআল্লাহ, ঝুমঝুম ঝুমঝুম শব্দে মুখরিত কিন্তু এই হযরতপুর হাট। সত্যি ঈদের কিন্তু একটা আমেজ চলে আসছে। সুঠামদের গরু কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এরই মধ্যে কিন্তু দরদাম হচ্ছে, অনেক ক্রেতা ভাইয়েরা চলে এসেছেন, আলাপ আলোচনা হচ্ছে। কোথা থেকে আসছিলেন?
আমরা আসছি কালীগঞ্জ, কেরানীগঞ্জ, কালীগঞ্জ।
আচ্ছা, কেমন এটা আর কোনটা ওই পাশে?
এই যে দুইটা, এই দুইটা দেখতেছি, এই দুইটা, এই দুইটা এরা বলতেছে সাত লাখ বিশ হাজার।
কেমন কেমন কি বলছে ওনারা? আচ্ছা, আপনারা কেমন কি টার্গেট দিয়েছেন?
আমরা এখনো মানে ই করতেছি কত কি হলে নেওয়া যায়, মানে চিন্তা ভাবনা করতেছি আমরা নিজেরা নিজের আগে আলোচনা চলছে, তারপরে দেখি এই দুইটা যদি হয় তো নিয়ে যাবে দুইটা।
হ্যাঁ, আলোচনা চলছে। আচ্ছা আচ্ছা, এরপরে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। সত্যি সুঠামদের অনেক গরুগুলো কি এটা কি করবে? ও নিচে নামায় দেখবে। আচ্ছা আচ্ছা, দেখেন
দুইটা একসাথে খোলো, এই একসাথে দেখাও।
ও এই পাশাপাশি দুইটা না? আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন গরুটা কিন্তু বের করে দেখানো হচ্ছে। যে অনেকেই মনে করেন যে যেহেতু উঁচুতে গরু থাকলে আসলে অনুমান বোঝা যায় না এই গরুটা কেমন হবে, তো যার কারণে কিন্তু নিয়ে তারা নিচে চলে আসছেন যাতে সবাই দেখে বুঝতে পারে এবং পাশাপাশি দরদাম করে। এটা কত দাম দিছিলেন?
হ্যাঁ, এটা চাওয়া দাম চারশো পঞ্চাশ চাইছি, চারশো বিশ চাইছি, এখন আর কি বেচা কেনা হয় নাই, রয়ে গেছে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, কেমন কি হলো, উঠছে কেমন?
কেমন কি এর মধ্যে আপনার তিনশো বিশ পঁচিশ সেরকম বলছে।
আচ্ছা, ওজনের একটা ধারণা দিতে পারবেন মোটামুটি?
ওজনের ধারণা আপনার কত বড়, দশ মণ আছে।
দশ মনের কাছাকাছি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এরপরে আমরা এদিকে দেখবো, আমরা তো একটু আগে দুইটা গরু দেখছিলাম, যে দুটো গরু আপনার দরদাম হলো, এটা কি হয় নাই? দেখতেছে।
হ্যাঁ,
আচ্ছা, এটা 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 কত কি
এইটা আপনার তিনশো ষাট বলে দিছি।
বেচা কেনা করবেন কত সেটা বলেন।
বেচা কিনা এখন তিনশোর একটু উপরে আর কি আইডিয়া।
আচ্ছা আচ্ছা, পাশেরটা একই?
এইটাও এটাও পাশাপাশি একই দাম। হ্যাঁ,
আচ্ছা, একই মোটামুটি। ওজনের ধারণা আসলে দিচ্ছি না, আমি জানি ক্যামেরায় যতটুকু দেখছেন
ধারণা তাতে এইগুলো আপনার নয় মণ আছে, নয় মণ গোছ আছে।
আট নয় মন, নয় মনের মতো মনে করছেন, নয় মন। আচ্ছা, এরপরে এই যে এটা একটু ছোট্ট করে জানি ভাই।
এইটা আপনি চাওয়া দাম তিনশো ষাট, বেচা বিক্রি একটু কম আছে।
আচ্ছা, কম আছে। আচ্ছা, তারপরে
তারপরে
আসছে, হ্যাঁ, আরো তিনটা গরু আছে, আমরা দেখি একটু আলাপ আলোচনা করে বলতে পারি কিনা। এদিকে কাস্টমারও আসছে, কথাও বলছে, যার কারণে হচ্ছে না। এটা কত দিচ্ছেন ভাই?
এটা বলে দিছি দুইশো পঁচাত্তর।
দুইশো পঁচাত্তর।
হ্যাঁ,
পাশেরটা
এটা ওই দাম বলে দিছি।
দুইশো পঁচাত্তর, দুইশো দুইশো পঁচাত্তর।
হ্যাঁ, এই তিনটে একই দাম। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা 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 আচ্ছা, দুইশো পঁচাত্তর করে, দুইশো পঁচাত্তর, দুইশো পঁচাত্তর, দুইশো পঁচাত্তর, আর বাকিটা যে দাম বলে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, বেচা কিনা চার পাঁচটা বেচা হয়েছে।
আজকে বেচা কেনা কয়টা করছেন? চার পাঁচটা।
বাজার খারাপ ভাই, বাজার প্রচুর খারাপ।
খারাপ।
ওমরা মোকামে মাল কিনা পাই না, এমরা বেচতে পারি না, এমরা কাস্টমার আমাকে অনেকই কম।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, নাম্বারটা বলে দেন ভাই একটু।
Zero one seven four nine two seven nine four one two.
Zero one seven four nine two seven nine four one two. Okay ভাই, বিদায় নেই, কাস্টমার আছে, বেচা কেনা করেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ দর্শক, হ্যাঁ চলেন।
তো ভালো থাকেন।
মাশাআল্লাহ, সুঠামদের সুন্দর সুন্দর গরু দেখা যাচ্ছে। আজকের বাজারে কেমন কি চাচ্ছেন এটা ভাই?
এটা ভাই চাওয়া দাম তো ছিল দুইশো ষাট, ওটা তোর দাম না, ওইভাবে তার দাম চাইলে হইব না।
হ্যাঁ জি,
নিয়ে বেচা বেচি দাম হচ্ছে দুইশো বিশ দাম ভাই,
দুইশো বিশ। কেমন কেমন কি বলছে মোটামুটি?
নব্বই পর্যন্ত, নব্বই পঁচানব্বই দাম উঠছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে এরপরে লালটা।
পরের লালটা ভাই ওটা দুইশো দশ।
আচ্ছা, বেচা কেনা?
ওই যে বেচা কিনা পাঁচ হাজার হইলে এরকম হইলে বিক্রি করবো। আপনার ওই যে ভিডিও দেখে কিন্তু আমার অনেকে ফোন দিছে ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, পাঁচ না, আবল তাবল দাম চাওয়া যাবে না।
আমি কিন্তু ওই আবল তাবল দাম চাই গরু বিক্রি করি না। আমার যে দুইটা আসলো ওই দুইটা বিক্রি হয়ে গেছে গা।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, শুক্রিয়া শুক্রিয়া। এরপরে এটা একটু হালকা ক্রস মনে হয়, এটা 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 কেমন কি?
যা, হ্যাঁ হ্যাঁ ভাই, এটা এটা দুইশো বিশ রাখা যাবে ভাই।
দুইশো বিশ।
হ্যাঁ, আর এই যে ছোট দুইটা গরু আছে, অনেকে ছোট গরুর জন্য ফোন দিছিল, ছোট গরুই করা মানে এই যে ছোট দুইটা গরু আনছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপরে হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, এটা জোড়া কেমন কি চিন্তা করা হয়েছে?
হ্যাঁ, জোড়া ভাই তিনশো বিশ হলে বিক্রি করা যাবে।
জোড়া তিনশো বিশ নাকি আর একটু কমায় বলবেন?
হ্যাঁ,
তিনশো বলেন, শুনতেও ভালো লাগে।
না ভাই,
তিনশো, দেড়শো, দেড়শো, তিনশো।
না কিনে আনছি না ভাই,
আরে বলেন, আরে বলেন, তিনশো, জোড়া তিনশো, ইনশাল্লাহ তিনশো, জোড়া তিনশো।
তিনশো।
খুব ভালো লাগছে। দাঁত হয়েছে তো দুটারই?
হ্যাঁ, দুই দুইটা দুই দাঁত করে।
হ্যাঁ আচ্ছা, দুই দাঁত করে জোড়া তিনশো বলেছে। এরপর আলাপ আলাপ আলোচনা করে আপনারা কিন্তু নিয়ে নেবেন। ভাইয়ের বাড়ি জানি কোন জায়গায়?
আমার বাড়ি হচ্ছে ঢাকা দোহার, নাম ফাহাদ, zero one eight six nine double six double nine eight one.
দোহারে। নামটা? ফাহাদ। মোবাইল নাম্বার ভাই? Zero one eight six nine double six double nine eight one.
হ্যাঁ, আচ্ছা ভাই।
ঠিক আছে, ওকে ভাই, ওকে, ভালো থাকবেন। দর্শক জমে যাচ্ছে, আমরাও ঘেমে যাচ্ছি। চলেন। মাশাল্লাহ, সুঠামদের লাল কালো, লালটা না কালাটা কোনটা? কালাটা কেমন দাম দিছিলেন?
কালার দাম চাইবে লাগছে সাড়ে তিনশো,
আচ্ছা, বেচা কেনার চিন্তা ভাবনা?
তিনশো হলে বেচুন।
আচ্ছা, তো হয় নাই আজকে?
আজকে হয়েছে আশি নব্বই।
ও অল্পের জন্য আর বিক্রি হয় নাই।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর এই যে পাশের লালটা
এটা দুশো আশি হলে বেচুন।
আশি,
হুম,
একবারে মাপা বলতেছেন, মানে মোটামুটি
মোটামুটি হয়তো দু চার পাঁচ হাজার এদিক সেদিক।
এদিক সেদিক আশি না?
হ্যাঁ,
একটু ওজনের ধারণা দেবেন কেমন কি হতে পারে?
গুছের ওজন, গুছের আট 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 মন হইব,
হ্যাঁ, মানে লস হবে না যাতে আট মনের মতো। না? আচ্ছা, আলাপ আলোচনা করে আর একটু নেমে আসবে তো।
আর সামান্য কিছু বেশ কম হইব।
কয়টা বিক্রি করছেন, কয়টা টোটাল?
দশটা বিক্রি করি, আটটা আটটা বিক্রি করছি, দুইটা।
দশ, আটটা, মানে দুইটা আছে আর। এগুলোই
এই দুইটা না, এইগুলো আর নিয়ে গেছে।
নিয়ে গেছে। আমার একটু দেখায় একটু ওস্তাদ, আপনার তো বড় বড় গরু, সব বাছাই করা গরুগুলো, এটা কি লটে বিক্রি করছেন?
এই হ্যাঁ, চারটা বেচছে।
এটা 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 চারটা লটে না?
এটা এটা হ্যাঁ হ্যাঁ চারটা।
এগুলোর ওজন কেমন হতে পারে গড়ে?
নয় মন দশ মন করে হইব।
নয় দশ নয় দশ মণ করে। কত কততে বিক্রি হলো চারটা লট আকারে?
তিনটা বেচছে রে দশ লাখ দশ হাজার, আর ওইটা বেচছে রে তিন লাখ ষাট হাজার।
তিনটা হচ্ছে দশ লাখ দশ হাজার। এক দুই তিন। আর এটা যেটা শুয়ে আছে এটা হচ্ছে তিন। দেখেন দর্শক শুয়ে আছে, দেখি বাবা ওটা একটু না উঠলে তো মানুষ দেখতে পারবে না, আরে কষ্ট হয়ে যায় গরুগুলো আসলে, যেহেতু হ্যাঁ রোদ গরমের মধ্যে একটু রেস্টে থাকে। অনেক বড় গরু, বড় গরুগুলো একটু রেস্টে থাকে মাশাআল্লাহ। দেখেন এই যে এখন কিন্তু বোঝা যাচ্ছে গরুর ওর যদিও আরামটাকে অনেকটা ই করে ফেললাম, জায়গাও আছে। তিন ষাট আমাদের হাই ভাই খুব সুন্দর, মানে এই গাবতলী বলেন বা এই হযরতপুর বলেন সবচেয়ে বড় বড় গরুগুলো নিয়ে আসে এটা সহ। তাই ভাই আর সময় নিব না, আপনার নাম্বারটা একটু ছোট করে বলে দেন।
Zero one seven one two nine four zero nine two nine.
Zero one seven one two nine four zero nine two nine. আমাদের আব্দুল হাই ভাই।
জি,
কত বছরের ব্যবসা আপনার মোটামুটি?
প্রায় তিরিশ বছর।
আচ্ছা আচ্ছা ভাই বিদায় নিলাম। ওকে ওকে মাশাআল্লাহ। এই যে সুন্দর সুন্দর গরু দেখছে ভাই, এটা কত দিবেন আজকে বলেন, কত দিবেন এটা?
আমি কই না ভাই এখন ভাই এটা ভাই দাম চাইলে ভাই দুইশো নব্বই, আর যদি কোন না ওই দাম না, একদম একদম দুই লাখ পাঁচচল্লিশ দাম।
হ্যাঁ একশো নব্বই,
না
হ্যাঁ কম হবে না, না ভাই, না ভাই কম হবে না, না না ভাই, না মিয়া ভাই, না ভাই, ও না ভাই, না না ভাই, না ভাই, আমি তো দাম চিনি রে ভাই, আমি তো একদম বেরেক দাম করে দিছি, একবারে বাড়া দাম কমে পড়েছি।
দুই লাখ, দুই লাখ, দুই লাখ দশ, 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 দশ। না খালি না না বললে হবে না। কি চাইলেন কেমনে হলো? আচ্ছা তাহলে কমিয়ে দেন, আর কমায় বলেন।
আর কমালে তো ভাই আমার গাড়টি চালা গোল করে চলে গেল ভাই।
না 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 গাট্টি গাট্টির কি আছে?
হ্যাঁ ভাই সাড়ে আট মন গোছ আছে ভাই,
সাড়ে আট মণ সব সহ। এ না ভাই না, হয় না হয় না না, বুঝছেন মানে চেঁচা গরু স্যার হোক না ভাই, হোক না, একটা মানে ওজন করলে হয়তো বা সব মিলিয়ে দশ দশ মণ, এগারো মণ বা বারো মণ হবে।
সাড়ে আট মন গোছ আছে ভাই। হ্যাঁ ভাই হবে ভাই, দেন গরু চার দাঁতের গরু একবারে চেঁচা গরু ভাই, দেন একবারে চেঁচা গরু, দেন দেন একবারে চেঁচা গরু। হ্যাঁ না বেশি হবে ভাই, বেশি হবে, হ্যাঁ সব মিলেই ধরছি আমি, স্কেল স্কেলে তো একবারে, হ্যাঁ বেশি হবে,
হ্যাঁ সব মিলিয়ে ভাই, এই ডাইরেক্ট লাইভ ওয়েট করলে। হ্যাঁ স্কেলে স্কেলে বলতেছি, স্কেলে হলে গোস্ত এত হবে না।
বেশি হবে, বেশি হবে।
যাই হোক আর একটু একটু কমিয়ে বলেন স্কেলে
স্কেলে স্কেলে আমার আন্দাজে সাড়ে ছয়শো কেজি হবে, সাড়ে ছয়শো কেজি।
কত? পাঁচশোর নিচে থাকবে,
আর ভাই না, পাঁচশো সাড়ে পাঁচশো করলে হবে না, হবে না, সাড়ে ছয়শো কেজি হবে।
পাঁচশোর নিচে থাকবে ভাই।
না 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 না, সাড়ে ছয়শো কেজি আছে, সাড়ে ছয়শো কেজি আছে।
হ্যাঁ সাড়ে ছয়শো, ছয়শো ভাই অনেক বড় গরু লাগে গো, এটা বড় লম্বা কিন্তু শরীরেই কম।
না ভাই এটা গরু কম পারো না ভাই, গরু বড় দেন।
আচ্ছা যাই হোক আপনি আর একটু দাম কমান।
যাক বিয়াল্লিশ হাজার দাম জান।
চাইলেন চল্লিশ, এখন বিয়াল্লিশ, কমলো না বাড়লো?
না না পাঁচচল্লিশ, পাঁচচল্লিশ করে দিছি, পাঁচচল্লিশ বলে দিনি
পাঁচচল্লিশ, পাঁচচল্লিশ বলছে, পাঁচচল্লিশ।
কত বলছে?
বলছি, চাল্লিশ হাজার দু লাখ আশি নব্বই।
পাঁচচল্লিশ। আচ্ছা তিরিশ বলেন, তিরিশ বলেন,
তিরিশ বলে
না না ভাই, না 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 ভাই, তিরিশ না ভাই,
তিরিশ বলেন, তিরিশ বলেন।
আরে তিরিশ বলে দেন।
তিরিশ তিরিশে দেওয়া যাবো না ভাই, তিরিশে বেচা যাবো না, চল্লিশ হাজার ব্রেক দাম একদম চল্লিশ।
তাহলে কত? আচ্ছা না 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 কমপক্ষে পঁয়ত্রিশ বলেন, তাও একটু ভালো লাগবে।
পঁয়ত্রিশ বললে ভাই আমার জায়গা থাকে না ভাই।
বলেন বলেন পঁয়ত্রিশ,
যান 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 পঁয়ত্রিশ হাজার যান, যান আপনার কথা পারি যান।
দুই পঁয়ত্রিশ, যান দুই পঁয়ত্রিশ, অনেক টানাটানি কইরা দুই পঁয়ত্রিশ।
হ্যাঁ যান, মানলাম মানলাম যান। হ্যাঁ ভাই,
পাশেরটা কত? ওরে বাবা গো, এটা কত দিবেন?
পাঁচটা ভাই চাওয়া দাম সাড়ে তিনশো, তিনশো দশ দাম।
হ্যাঁ তিনশো দশ।
হ্যাঁ ভাই, না ভাই আর কমবো না ভাই, না ভাই আর কমবো না ভাই, আর কমবো না ভাই।
আর একটু কমায় দেওয়া না? কমবে না? আচ্ছা ঠিক আছে, তিন দশ। আচ্ছা আচ্ছা, এরপরে এই যে এটা
ওই ফরিদ ভাই, ফরিদ ভাই গরু, ফরিদ ভাই গরু। হ্যাঁ হ্যাঁ।
ফরিদ ভাইয়ের গরু না? ও আচ্ছা, এটা কত দাম চাইছো?
এটার দাম চাই দুইশো আশি, বিক্রি আড়াইশো।
হ্যাঁ আড়াইশো।
জি।
আচ্ছা, ওই যে পাশেরটা?
পাশেরটার দাম চাই সত্তর, বিক্রি করুম চল্লিশ।
হ্যাঁ দুই চল্লিশ।
জি।
আজকে কেমন কি বলছে?
আজকে বলতিছে দুইশো।
দুইশো।
জি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আরো গরু আছে দেখি আপনাদের সামনে নিয়ে যাব।
উঠাও বাচ্চা লাইরে চেরিয়া।
কয়টা বিক্রি করছেন?
আনছিলাম ভাই সাতটা, চারটে বেচছি ভাই, আর তিনটে আছে।
আচ্ছা চারটা, আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো কিছু হয়েছে তো, শুক্রিয়া।
হ্যাঁ ভালো।
এটা কত দাম দিছিলেন?
এটা দাম চাচ্ছি দুই লাখ সত্তর।
এটা হয় নাই এখনো বিক্রি?
না ভাই, দুশো দশ কয়, দুশো পাঁচ কয়।
বেচতে চাইছেন কত? বেচবেন হলে তো দুশো দশ হয়ে গেলে তো হয়ে গেছে ভাই, একেবারেই বিশাল নিচে যাবে না।
না ভাই, বিশ হাজার, বিশের নিচে বেচা যাবো না ভাই। না না ভাই, এটাও তাই, এটাও তাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপরে এই যে এটাও তাই একই কেমনে হয়?
হ্যাঁ এক এটা একটু কম আছে, এটা একটু কম আছে।
পাশেরটা একটু কম আছে, এটা কত?
হ্যাঁ পাঁচ হাজার কম আছে।
একশো সত্তর।
আরে কি আর একশো সত্তর মেয়ে, এই কি হয়েছে আপনার? কয় কি?
আচ্ছা ঠিক আছে, আর পাঁচ বাড়ায় দিলাম না, দেখছো এবার পাঁচ বাড়ায় দিলাম।
না ভাই, দুশোর উপরে চালাবো। একবারে একবারে যদি আপনি নেন যাই নিক, দর্শক নিয়ে আর যাই, একদম দুশো পাঁচ, এক টাকা কম হবে না, একশো টাকা কম হবে না, হবে না, আর হবে না, একদম দুশো পাঁচ, দুশো পাঁচ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না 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 দুশো পাঁচ আর একটু কম, আর আর একটু কমান, আর একটু কমান। এই পাশে আয় ভাই, আয় এদিকে আয়। জি, এই পাশ থেকে দেখায় যে দেখেন এই যে আর একটা সুন্দর একটা গরু, যেটা আসলে ক্যামেরা এতটা ভালো বোঝা যাচ্ছিল না ভাই। একশো আশি বলছি, ওগুলো কোনো দাম না, আপনি দুইশো পাঁচ বলছেন না, একশো নব্বই দেন।
না ভাই, না ভাই, না ভাই, না ভাই, দুশো পাঁচের নিচে দেওয়া যাবে না ভাই, দুশো পাঁচের নিচে হবে না।
তাহলে এত চাইলে হবে, বিক্রি করতে হবে না।
না, দাম চাইতে আড়াই লাখ।
আচ্ছা দাম সমান করে বলেন, আমার আর এতই করলে পলা আলাপ।
না ভাই, পাঁচের নিচে দেওয়া যাবে না, না পাঁচের নিচে দেওয়া যাবে না,
এটা ভাই সমান ভাই, আরে দুইশো, আলহামদুলিল্লাহ, দুইশো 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 দুইশো।
পাঁচের নিচে দেওয়া যাবে না ভাই, না ভাই।
আপনার নাম্বার বলেন। Zero one zero one seven one six nine two four zero double four.
Zero one seven one six nine two four zero double four.
Alamgir ভাই খুব সুন্দর সুন্দর গরু নিয়ে আসে, যদিও আজকে গরু বিক্রি মোটামুটি শেষ, মাত্র তিনটা আছে, এখনো গরুগুলো থাকবে, হাটের পরেও কিন্তু থাকবে, আপনারা চাইলে যোগাযোগ করে নিতে পারবেন। হ্যাঁ চলেন সামনের দিকে। মাশাআল্লাহ, বিশাল বড় বড় গরু। এ কত করে চান? তাহলে দাম বলেন, এটা কত চাচ্ছিলেন?
এটা চাইছি চারশো পঞ্চাশ, চারশো বিশ,
বেচা কেনা করবেন কত মোটামুটি? চারশো বিশ। পাশেরটা এটা যদি বলি সমান দামে চারশোর উপরে দেওয়া লাগবে।
এটা সমান দামি। হ্যাঁ,
হ্যাঁ কয় মন করে হতে পারে?
বারো মন হবে।
দশ বারো মন। শাহিওয়াল নাকি এটা একটু গিরের না, গির কি অংশ আছে, অংশ আছে।
সায়ল এটা গিরে একটু অংশ আছে। হুম, এটা গির, এটা গির।
আচ্ছা, শাহিওয়াল গির, এটা গির। আচ্ছা, এটা কত?
এই একশো সমান চারশো বিশ, এটা তিনশো বিশ।
এটাও চারশো বিশ, এটা তিনশো বিশ। আচ্ছা আচ্ছা, চারশো বিশ, চারশো বিশ, চারশো বিশ, অর্থাৎ ফোর টোয়েন্টি, ফোর টোয়েন্টি হতে হতে কমে গেল, এটা হচ্ছে তিনশো বিশ। আজকে বেচা কেনা কেমন?
আজকে মোটামুটি চলে।
মোটামুটি। আচ্ছা আচ্ছা ভাই, জি জি ধন্যবাদ। মাশাল্লাহ মাশাল্লাহ, একেবারে এই হযরতপুর হাটের সেরা গরু, বড় গরু আজকে, তাই না?
গরু গরু সেরা গরু। হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, এটা সাইহল করসের মধ্যে পড়ছে না ভাই?
এটা কি জাতের গরু? আচ্ছা আচ্ছা, এ পাশে পড়েন শাহিওয়াল ক্রস, ঠিকই আছে।
সাইল করস ভাই, বাটি করস ভাই, বাটি করস।
আচ্ছা, বাটি ক্রস।
হ ভাই, দুই দাঁত।
আচ্ছা, এটা আচ্ছা, ওজন কেমন হতে পারে?
ওজন বারো মনে কম না মনে ভাই?
আর একটু কম হবে না?
না না না, বারো মনে হইব।
এত বড়?
হ্যাঁ, বারো মনে হইব,
আচ্ছা ভাই, কি কি বলে বারো মণ?
বারো মনে।
বারো গুণ না হইলো এক গুণ এদিক ওদিক হইব।
আচ্ছা, দাঁত কয়টা হয়েছে?
বারো মনে হইব, বারো মনে হইব, বারো মনে হইব। হ্যাঁ ভাই, দুই দাঁত।
আচ্ছা বলেন কেমন কি চাও? বারো মণ হোক, চোদ্দ মণ হোক, আর সাড়ে আট মণ হোক।
দাম চাই সাড়ে পাঁচশো, সাড়ে চারশো করে দিছি ভাই।
সাড়ে চারশো।
হ্যাঁ,
বেচবেন কত? চার ভেঙে।
চার ব্যাঙ্গা নিয়ত আছে একটু বেচার ভাই।
আচ্ছা, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
কালে দেখে গেলাম, টিভিতে দেখলাম, ও প্রতিদিন
কেমন?
না না না,
টিভিতে দেখলাম।
কত?
একদম
সাড়ে তিনশো, সাড়ে তিনশো।
একদম সাড়ে তিনশো, একদম সাড়ে তিনশো, একদম সাড়ে তিনশো,
হ্যাঁ, একদম সাড়ে তিনশো।
ভোর পাঁচটা পর্যন্ত খেলা আপনার
বাহ, সুঠাম দেহের গরু কিন্তু দেখেন, একদম সাড়ে তিনশো।
একদম।
কেউ যদি নিতে চান আজকে হযরতপুর হাটে তো ভিডিও দেখছেন, পাশাপাশি থাকবে, ভাইকে ফোন দিয়েও কিন্তু নিতে পারবেন। ভাই কোন এলাকা থেকে আসছিলেন?
হ্যাঁ, নিতে পারো ভাই।
দক্ষিণ কেরানীগঞ্জ দোলেশ্বর গ্রাম।
বাহ বাহ, কেমন বাজার কেমন?
আপনারা কাজের কাজের গাঁও গিয়েলেন কালকে না?
হ্যাঁ, বাজার বাজার কেমন দেখছেন? পানগাঁও।
হ্যাঁ, পানগাঁও
বাজারটা ডাল ডালে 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 বাজার
হ্যাঁ,
আমগো এলাকায় তো, আমগো এলাকার
নরম, বাজারটা নরম ভাই, নরম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি ধন্যবাদ।
হ্যাঁ ভাই,
এরপরের গরুটা একটু শুনি, শোনার পরে আমরা বসে দেখি কি করা যায়। এটা কত দিচ্ছিলেন?
এটা ভাই দাম মাধ্যমে দেখেন না, একদম আড়াইশো, একদম আড়াইশো।
একদম আড়াইশো। কমায় দেন, দুই ভেঙে বলেন।
না না না, একদম আড়াইশো।
না, আর আর একটু বাড়ায়। আচ্ছা আচ্ছা ঠিক আছে, দুই বলেন।
না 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 না, একদম একদম আড়াইশো, আড়াইশোই, একদম আড়াইশো, একদম আড়াইশো।
আচ্ছা দুইয়ের একটু না, একটু কমান তাহলে, আড়াইশো। এইটা এবার দেখছে যে ওটা যেহেতু বলে দিছি, এবার একটু কঠিন হয়ে গেল।
না, ওইটাও একদম সাড়ে তিনশো বলছি, এটা আড়াইশো।
আড়াইশো।
এটা মাংস আটশো মন আছে,
আচ্ছা, আড়াইশো বলছে ভাই, একটা ধারণা দিচ্ছে। যাই হোক, এই গরুটাও কিন্তু আপনারা নিতে পারবেন আড়াইশো দিয়ে।
আড়াইশো।
ভাইয়ের মোবাইল নাম্বারটা একটু বলে দেন।
Zero one eight double five one six two nine seven three.
Zero one eight double five one six two nine seven three.
হ্যাঁ, আবুল হোসেন ভাই,
আমাদের আবুল হোসেন ব্যাপারী, আবুল হোসেন ভাই
ওটা নাইকা, ওটা নাইকা।
হযরতপুর, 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 হযরত, হ্যাঁ, হাটের পাশাপাশি।
এই পাশেই কিন্তু হযরতপুরেই ওনার থাকে, হাটের পাশেই খামার আছে, আপনি ওখান থেকেও কিন্তু নিতে পারবেন, এই তো?
ওকে ওকে, হ্যাঁ, ওকে ওকে, ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ।
ওকে ভাই, ওকে, জি জি।